শোবিজ অঙ্গনের পরিচিত মুখ মডেল প্রিয়াংকা জামান নিয়মিত কাজ করেছেন নাটকে। ২০১৩ সালে বিটিভিতে চলচ্চিত্রের গান নিয়ে অনুষ্ঠান ছায়াছন্দ উপস্থাপনার মধ্য দিয়ে মিডিয়ায় পা রাখেন প্রিয়াঙ্কা। নাটকের পাশাপাশি বিভিন্ন পণ্যের বিজ্ঞাপনচিত্র ও জনপ্রিয় সঙ্গীত শিল্পীদের গানের মিউজিক ভিডিওতে মডেল হয়েছেন তিনি। কাজ করেছেন চলচ্চিত্রেও। তবে শুধু ক্যামেরার সামনে এসে দর্শকদের মনই জয় করেন না প্রিয়াঙ্কা, ব্যক্তিগত জীবন নিয়েও তার দায়িত্ব অনেক। বিশেষ করে নিজের ধর্মীয় দায়িত্ব নিয়মিত পালন করতে অলসতা নেই তার। পাঁচ ওয়াক্ত নামাজ রোজার মধ্যে থাকেন, বাদ দেন না তাহাজ্জুদও। এই অভিনেত্রী মনে করেন নিয়মিত নামাজের মধ্যে থাকেন বলেই নিজের রূপ ধরে রাখতে পারেন তিনি। সামাজিক মাধ্যমে ভাইরাল একটি ভিডিওতে দেখা যায়, একটি ইভেন্টে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কথা বলছেন প্রিয়াঙ্কা। সেখানে নিজের রূপের রহস্য প্রসঙ্গে অভিনেত্রী বলেন, আমার সৌন্দর্যের পেছনে বিশেষ কিছু নেই। আমি ভালো মন নিয়ে সবার সঙ্গে চলার চেষ্টা করি, তাহাজ্জুদ ও পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি। আমার বিশ্বাস যে নামাজ পড়ে তার চেহারায় এমনিতেই একটা নূর চলে আসে, সৌন্দর্য ফুটে ওঠে। এদিকে ব্যক্তি জীবনে এখনও অবিবাহিত প্রিয়াঙ্কা।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
বেশ কিছুদিন আগে গণমাধ্যমে দেয়া সাক্ষাৎকারে জানিয়েছিলেন, বিয়ের জন্য ধার্মিক পাত্র পেলে অভিনয়কে বিদায় জানাবেন এ অভিনেত্রী।